আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় গাইস। অনেকেই কমেন্ট করেছেন যে ভাই, যে মাসুদ ভাই ফ্রি বিষয়ে লেবানন আসতে চাই, তাই তাই ফ্রি বিষয়ে আসলে কীরকম হবে? ওই বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে বন্ধুরা একটা কথা বলতে কি, ফ্রি কোনো বিষয় হয় না। এক হলো আপনি ট্যুরিস্ট বিষয়ে আসতে পারবেন। ট্যুরিস্ট বিষয়ে আইসে আপনি ভালো একটা কফিল ধরে আপনি মনে করেন ওই কফিলটা আকামা করার টাকা টুকা দিলেন, ঠিক আছে, দেওয়ার পরেও কফিল আপনার প্রতি বছর বছর আকামা করে দিল এইভাবে। আর একটা হলো অফিসের মাধ্যমে, দালালরা অফিসের মাধ্যমে একজন কফিল ঠিক করে ওরা মনে করেন আপনার এই বাংলাদেশ থেকে যে কর্মীগুলো আনে, আনার পরে ওই কফিলের দায়িত্ব থাকে শুধু ওই এয়ারপোর্ট থেকে বাই করে দেবো, এয়ারপোর্ট থেকে বাই করে দেবো, দালাল হাতে, দালাল আপনার নিয়ে আসলো এয়ারপোর্ট থেকে। যখন কফিলে বাই করে দিল তখন আপনি দালালের দালাল আপনি নিয়ে আসবে। দালালের বাসায় দুই চার দিন থাকলেন, দালাল ভালো একটা কাজ কাম আপনার দিল, আপনি ওই কাজটা করতে থাকলেন। করতে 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 যখন নাকি আপনার দুই মাস আড়াই মাস হয়ে যাব, একটা ভিসার মেয়াদ থাকে তিন মাস, ওই আড়াই মাস পর আপনারা বলবো যে তাই ভাই এক হাজার ডলার টাকা লাগবে, দুই হাজার ডলার টাকা লাগবে, আটশো ডলার টাকা লাগবে, তো আপনি আকামা করবেন নাকি? যদি আপনি কন যে না আমি আকামা করুম না, বিদেশ আইসি একবারে যে কয় বছর থাকবে থাইকে চলে যাবো, তখন মনে করেন ওই আকামা আপনার ডিসকাস হয়ে গেল, আপনি অবৈধ হয়ে গেলেন। আপনি যতদিন মন চাইলো বিদেশ করে বাস আপনি একবারে চলে গেলেন। এই হলো ভাই ফ্রি ভিসার সিস্টেমটা। আর যদি আকামা করেন তাহলে প্রতি বছর বছরে দেখা গেছে কি আপনি আটশো আটশো ডলার টাকা আকামা করতে লাগবো, আপনি আপনার কফিলকে বারোশো ডলার টাকা চারশো ডলার টাকা আপনার কাছে লাভ খাইলে বেশি নেবে। এই হলো ফ্রি ভিসার সিস্টেম। এটা ছাড়া কোনো এইভাবে যে আপনি ফ্রি ভিসা, ফ্রি কোনো ভিসা নেই। আপনি যাই সে ফ্রি ভিসায় কাজ করবেন এরকম কোনো সিস্টেম নেই। আপনি কাজ করলে ফ্রিভাবে কাজ করলে অবৈধভাবে কাজ করতে হবে। আর যদি কপাল ভালো হয়, ওই যে ওই যে আপনার কফিল যদি ভালো হয়, ভালো মানুষ হয়, তাহলে আপনি মাসে মাসে হইতে এই বছরে বছর হইতে আপনার আকামা করে দেবো, আপনার টাকাটা আকামা করতে হবে। আপনি যখন দেশে যাবেন তখন আপনার টাকা দিয়ে টিকিট কেটে যাইতে হবে। এই হলো ফ্রি বিষয় বন্ধুরা। তাই সবাই বন্ধুরা ভালো থাকবেন, আমার এই ভিডিওগুলো দেখবেন, যারা আমার ফলো করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর দ্বিতীয় কথা হলো বন্ধুরা, বর্তমানে আমি লেবানন আছি। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন কমেন্টের মাধ্যমে যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে দেব। সবাই ভালো থাকবেন। আর যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সব কিছু আমি লেবানন আছি আপনাদের সর্বক্ষণ যে কোনো বিষয়, বিপদ আপদের বিষয় বা ভিসা খোলা আছে কিনা সব কিছু আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।